দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। তাজরিনে আগুনে নিহতদের শ্রদ্ধায় স্মরণ স্বজনদের, এক যুগেও ন্যায্য ক্ষতিপূরণ না পেয়ে হতাশা। বান্দরবানের রুমায় সেনাবাহিনীর অভিযান, কেএনএর তিন সদস্য নিহত, অস্ত্র ও গোলাবারুদ জব্দ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত চব্বিশ জাপানি সেনার মরদেহ নেওয়া হচ্ছে দেশে, ছিল কুমিল্লা ওয়ার সিমেট্রিতে। এবারে পুরো আয়োজনে যাচ্ছে। ন্যায্য ক্ষতিপূরণ ও দীর্ঘমেয়াদে পুনর্বাসনের অপেক্ষায় তাজরিন ফ্যাশনসের শ্রমিকরা। অগ্নিকাণ্ডের ঘটনায় দীর্ঘ এক যুগ পরও হতাশায় দিন কাটছে তাদের। শোকার্ত ভয়াবহ সেই দিনটি স্মরণে রবিবার তাজরিন ফ্যাশনসে জড়ো হন দুর্ঘটনায় আহত নিহতদের পরিবারের সদস্যরা। ফুল দিয়ে বিনম্র শ্রদ্ধায় তাঁরা স্মরণ করেন নিহত সহকর্মীদের।
সাভারের আশুলিয়ার নিশ্চিন্তপুর এলাকায় তাজরিন ফ্যাশনের ফটক দীর্ঘদিন ধরে তালাবদ্ধ। অবশেষে রোববার সেই তালা ভাঙেন প্রতিষ্ঠানটির সাবেক শ্রমিকরা। এরপর পুড়ে যাওয়া কারখানা ভবন চত্বরে ফুল দিয়ে সেদিনের ভয়াবহ অগ্নিকাণ্ডে নিহত শ্রমিকদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। দুই হাজার বারো সালের চব্বিশ নভেম্বর আশুলিয়া শিল্পাঞ্চলে তাজরিন ফ্যাশনে দেশের পোশাক খাতের অন্যতম ভয়াবহ দুর্ঘটনা ঘটে। সেই দিন অগ্নিকাণ্ডের ঘটনায় মৃত্যু হয় অন্তত একশো সতেরো শ্রমিকের, আহত হন তিন শতাধিক শ্রমিক, যা স্মরণ করে আজও কেঁদে ওঠেন ভুক্তভোগীরা।
আমি আমার স্বামী আমরা দুজনে এখানে কাজ করতে আসি। নভেম্বর আগুন লেগে আমি তো অনেক আহত হয়ে গেছি। আমার ছয় মাসে বাচ্চা পেটেছিল। যে আমার স্বামী অনেক অসুস্থ ছিল, কিন্তু আমার স্বামী মারা গেছে।
দীর্ঘ সময় পেরিয়ে গেলেও নিহতদের পরিবার ও আহতদের মাঝে রয়েছে নানা আক্ষেপ, অভিযোগ।
ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করবেন, আমাদের পরিবার বর্গ সহ আমাদের চিকিৎসার দাবি জানাই।
উনি মালিক রে, আপনি দেখেন স্বৈরাচারী সরকার কিন্তু তারে বন্ধু বানায় কাঁধে কাঁধ মিলে চলছে। আমরা আশা করি না এই সরকারের কাছে যে উনিও তার বন্ধু হবে।
অগ্নিকাণ্ডের ঘটনায় কারখানার মালিক দেলোয়ার হোসেন সহ দায়ীদের শাস্তি নিশ্চিত না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন শ্রমিক নেতারা।
বর্তমান একটা পরিবর্তিত সরকার আসছে, ইন টার্মস অফ গভর্নমেন্ট, সেটা তারা বলেছেন যে তারা বৈষম্য দূর করবেন। তা আমরা আশা করি যে তাজরিন গার্মেন্টসের এই শ্রমিকদের এই বৈষম্য দূর করে তাদের ক্ষতিপূরণ, সুচিকিৎসা নিশ্চিত করবেন এবং খুনি যে দেলোয়ার তার শাস্তি নিশ্চিত করবেন। পাশাপাশি আজকে সকল শ্রমিকদের শ্রদ্ধা নিবেদন করতে পারে তার জন্য সরকারিভাবে একটা ছুটি ঘোষণা করবেন।
অগ্নিকাণ্ডের সময় কারখানাটিতে পর্যাপ্ত অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল না বলেও পরবর্তী তদন্তে বেরিয়ে আসে।
দীপ্ত বার্তাকক্ষ।
নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে বসুন্ধরা পেপার মিলে বিস্ফোরণের পর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নেভাতে গিয়ে দগ্ধ হয়েছে অন্তত দশ জন। পরে তাদেরকে উদ্ধার করে রাজধানীর জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়। রবিবার সকাল দশটার দিকে মেঘনাঘাট এলাকায় কারখানাটির ডিটারজেন্ট তৈরির ইউনিটে বিস্ফোরণের এই ঘটনা ঘটে। দগ্ধরা সবাই ওই কারখানার শ্রমিক। বার্ন ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান জানিয়েছেন, আহতদের শরীরে অন্তত পনেরো থেকে বিশ ভাগ দগ্ধ হয়েছে। এদিকে ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের সহকারী পরিচালক আব্দুল মান্নান জানিয়েছেন, ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে প্রাথমিক তদন্ত করছে। কারখানায় বিপুল পরিমাণে রাসায়নিক রয়েছে, আগুন বেশি ছড়াতে পারেনি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অটোরিকশার ধাক্কায় আফসানা করিম রাঁচি নিহতের ঘটনায় জাহাঙ্গীরনগর শাটডাউন কর্মসূচি পালন করছে তিপ্পান্ন ব্যাচের শিক্ষার্থীরা। সকালে বিশ্ববিদ্যালয়ের বিজনেস স্টাডিজ অনুষদে তালা দিয়ে এই কর্মসূচি শুরু করেন শিক্ষার্থীরা। পরে সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে নতুন প্রশাসনিক ভবনের মূল ফটকে তালা ঝুলিয়ে অবস্থান নেন শিক্ষার্থীরা। এ সময় রাঁচি নিহতের ঘটনায় দায়ী রিকশা চালককে দ্রুতই গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন এই শিক্ষার্থীরা। পরে শিক্ষার্থীদের সঙ্গে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ প্রশাসনের কর্মকর্তা কর্মকর্তারা আলোচনা করেন। এই ঘটনায় এগারো দফা দাবি আদায় না হলে আন্দোলন চালিয়ে যাবার ঘোষণাও দিয়েছেন এই শিক্ষার্থীরা। শাটডাউনে বিজনেস স্টাডিজ অনুষদ এবং তিপ্পান্ন ব্যাচের সকল বিভাগের ক্লাস পরীক্ষা বন্ধ ছিল।
আমরা জাহাঙ্গীরনগর শাটডাউন কর্মসূচি পালন করছি সকাল থেকে।
আমরা রেজিস্ট্রার ভবন এবং আমাদের বিজনেস ফ্যাকাল্টি সবগুলোতে তালা তালা লাগিয়েছি। আমরা চাই এর সুষ্ঠু বিচার হোক এবং চব্বিশ ঘন্টার মধ্যে রিক্সা চালককে আটক করা হোক।
আপাতত আমরা তিপ্পান্ন ব্যাচ শুরু করেছি, এরপরে যদি প্রয়োজন হয় তাহলে আমরা পুরো আমাদের যে সিনিয়র আছে তাদের সাথে কথা বলে তাদের ব্যাচ বয়কট করার ব্যবস্থা করব।
ঢাকায় ব্যাটারি চালিত রিকশা বন্ধে হাইকোর্টের দেয়া আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করবে রাষ্ট্রপক্ষ। রবিবার deputy attorney general Noor Mohammad Azmi এ তথ্য নিশ্চিত করেছে গণমাধ্যমে। এর আগে গত মঙ্গলবার হাইকোর্ট বেঞ্চ ঢাকা মহানগর এলাকায় ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশনা দেন। এরপরই ওই সিদ্ধান্তের প্রতিবাদে আন্দোলন শুরু করেন ব্যাটারি চালিত অটোরিকশার চালকরা। তাদের জীবিকা চালু রাখার দাবিতে সকাল থেকেই রাজধানীর সায়েন্স ল্যাব, ধানমন্ডি, মোহাম্মদপুরের বসিলা, শাহবাগ এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ কর্মসূচি শুরু হয়। পরে দুপুর দুইটার দিকে কর্মসূচি শেষ করেন আন্দোলনকারীরা। সমস্যা সমাধানে আগামীকাল ডিএমপির কমিশনারের সঙ্গে অটোরিকশা চালকদের বৈঠক করার কথা রয়েছে।
এখানে আপনারা দেখছেন লক্ষ লক্ষ শ্রমিক, তারা খেটে খাওয়ার জন্য আসছে, আমরা কিন্তু রাজনীতি করি না। আর এই যে ছত্রিশ দিন আন্দোলন হলো, এই আন্দোলনে এই অটোরিকশা চালকদের যে কি ভূমিকা, এটা আপনারা সবচেয়ে ভালো জানেন।
পুলিশে ব্যাটারি খুলে নিয়ে যায়, তা আমাদের বউ বলাবান ছেলে মেয়ে লেখাপড়া করে না, তা আমরা কি চলতে পারবো না দেশে?
আমরা রুট পারমিট অনুযায়ী, যৌক্তিক রুট পারমিট অনুযায়ী গাড়ি চালাতে চাই। যদি না অন্যায় রায় প্রত্যাহার করা না হয় তাহলে আমরা রাজপথ ছেড়ে যাব না।
শপথ নিলেন নবগঠিত নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার এবং অন্য চারজন কমিশনার। দুপুরে সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে তাদের শপথ বাক্য পাঠ করান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। ইসি গঠনে সার্চ কমিটির প্রস্তাবিত নামের তালিকা থেকে অবসরপ্রাপ্ত সচিব এ এম এম নাসির উদ্দিনকে সিইসি হিসেবে নিয়োগ দেওয়া হয়। গত বৃহস্পতিবার মন্ত্রিপরিষদ বিভাগ এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করে। সদ্য শপথ নেওয়া চার নির্বাচন কমিশনার হলেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমান এল মাসুদ, অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব বেগম তহমিদা আহমদ এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল সানাউল্লাহ। পরে সিইসি জানিয়েছেন, একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে চান তার কমিশন।
দ্বারা ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত প্রভাবিত হইতে দিব না। কনস্টিটিউশন রিফর্মস কমিশনটা কাজ করছে, সুতরাং এটাও এটাও শেষ হোক, সব সুপারিশগুলো আসুক। বেশি দিন তো নাই, ওনারা তো সরকার বলছে ডিসেম্বর পর্যন্ত টাইম দিয়েছে। It's it's not far away, অতি অল্প সময়। চ্যালেঞ্জ মোকাবেলা করার সাহস এবং অভিজ্ঞতা আমার আছে, সুতরাং আমি ইনশাল্লাহ যে কোনো ধরনের চ্যালেঞ্জ আসুক, সংশ্লিষ্ট সবাইকে নিয়ে ইনশাল্লাহ we will overcome those challenges.
এদিকে ধারাবাহিক সংলাপের অংশ হিসেবে অংশীজনদের সঙ্গে মতবিনিময় করেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এ সংলাপ শুরু হয়। এতে নেতৃত্ব দেন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। মতবিনিময়ে কমিশনের কয়েকজন সদস্যও সেখানে উপস্থিত ছিলেন। রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তী সরকার যে কয়েকটি কমিশন গঠন করেছে তার মধ্যে নির্বাচন ব্যবস্থা অন্যতম। এরই মধ্যে সাবেক প্রধান নির্বাচন কমিশনার সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পরামর্শ পেয়েছে কমিশন। সকাল থেকে তিন ধাপে নাগরিক সমাজ, বুদ্ধিজীবী এবং শিক্ষকদের সঙ্গে বৈঠক করেন সংস্কার কমিশনের সদস্যরা।
কারোর প্রতি অন্যায় হলো, তো তারপরে সে মামলা করলো, মামলা করার পর দেখা গেল যে মানে এই মামলা নিষ্পত্তি হতে হতে টার্মে চলে গেল, তো তাহলে ওই লোকটা তো কোনো বিচার পেল না। তা আমি তাদেরকে প্রস্তাবনা দিলাম যে আপনাদের মধ্যে একটা মানে বিচারের একটা ব্যবস্থা যদি রাখা যায় যে তারাই এই নির্বাচন কমিশনে এটা বিচার করবে।
ঝিনাইদহের কালীগঞ্জে সড়কের পাশে শতবর্ষী একটি কড়ই গাছে রয়েছে সুপার শপ, যেখানে থরে থরে সাজানো থাকে নানা সবজি, কাগজে লেখা থাকে প্রতিটির দাম। ব্যতিক্রমী এই সবজির দোকান নজর কেড়েছে সবার।
সড়কের পাশেই শতবর্ষী কড়াই গাছ, সেই গাছের সাথেই গড়ে তোলা হয়েছে ব্যতিক্রমী সবজির দোকান। মাটি থেকে কয়েক ফুট উপরে খড় দিয়ে তৈরি করা হয়েছে চালা, তার নিচে কাঠ ও বাঁশ দিয়ে করা হয়েছে সবজি রাখার র্যাক। সেখানে সাজানো রয়েছে টাটকা ও তরতাজা সব সবজি। প্রতিটি সবজির দামও লিখে রাখা হয়েছে সবজির পাশে। স্থানীয়দের কাছে এই দোকানটি গরিবের সুপার শপ বলেই পরিচিত।
এটাই একটা সব থেকে আশ্চর্য ব্যাপার, একটা গাছের সাথে যে এই ধরনের একটা পরিবেশ সৃষ্টি করে একটা ছোটখাটো একটা শপিং মল তৈরি করে ফেলা কাঁচামালের, এটা আসলে আমাকে ভাবান্বিত করে।
এই দোকানটা ভালো ভালো জিনিস বিক্রি করে, বাজার মূল্যেই পাওয়া যায়। আমাদের বড় বাজারে যাওয়া লাগে না, বড় বাজারে যে দাম সেটা এখানে পাওয়া যায়, ফ্রেশ পাওয়া যায়।
দোকানে খোলাই থাকে, আমরা অনেক সময় এসে আবার পাই না, ওই যে সব এই যে রেট দিয়ে আছে না, ওই রেটের থেকে মাল ওজন করে টাকা ওখানে বুঝতে রেখে চলে যায়।
ইনোভেটিভ একটা চিন্তা ভাবনা, এবং তার সবচেয়ে বড় বিষয় হলো যেটা, তার একটা সম্পূর্ণ আলাদা, যে এখানে আপনি যদি মনে করেন যে আপনি দশ টাকার জিনিস নেবেন, সেটা আপনি নিতে পারবেন। এটার কারণ হলো প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটাতে আপনার মূল্য তালিকা দেওয়া আছে।
আমরা এই দোকান থেকে কেনাকাটা করি। এটা হচ্ছে একটা ব্যতিক্রম ধর্মের একটা দোকান। আপনি টোটাল উপজেলায় খুঁজলেও এক পিস এই দোকান আপনি আর খুঁজে পাবেন না।
ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার ভূষণ সড়কে ব্যতিক্রমী এ দোকান করেছেন দক্ষিণ আরপাড়া গ্রামের মাসুদ রানা।
নাগরিক আছে মসজিদে দেয়, মন্দিরে দেয়, বিভিন্ন স্তরে টাকা তারা অনুদান করে, কিন্তু জিনতা মানুষের পাশে কেউ দাঁড়ায় না। সাংসারিক গোলযোগ হোক আর বৈচিত্র্য ঝড়ে হোক, জীবনের পথ ব্যতিক্রম হয়ে গেছে। তো এই মতো অবস্থায় আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না। আমি গাড়িতে হেল্পারি করতে যাই, যে মানে দড়ি ছিঁড়ে মানে আমি নিচে পড়ে গেছিলাম, গেলে আমার পার গুড়মুড়ো ভেঙে যায়। তার রিক্সা যারা আছে, যারা আমার রক্তের লোক আছে, তারাও আমাকে ডিনাই করলো। তখন কি করব, কোনো জায়গায় যদি একটু কাজের জন্য যাই, আমার দেখে দেখে বলে না ভাই আপনাকে কাজে নেবো না। তখন আমার বেঁচে থাকাটাই নিজের কাছে বিরাট টাফ ব্যাপার হয়ে যায়। আবার যে একজনের কাছে শরণাপন্ন হয়ে কিছু চাবো, আমার তো পিছনের কোনো অ্যাবিলিটি নেই যে আমি তার পরবর্তীতে এই টাকা শোধ করবো। তখন আমি নিজের চিন্তা চেতনায় খাটটা ফেলে দিছিল, সেই খাটটা কুড়িয়ে এনে মনে করেন যে নিজে হাত দিয়ে করাচ্ছে অন্য গ্যারেজের থেকে, যারা সব এলাকায় যখন সব পরিচিত, যে জিনিসগুলো লাগতো আমি ওই সে চিনতে নিয়ে আস্তে আস্তে রাতের আধারে নিজে নিজে আমি এটা করছি। এবং আমার বেচা কেনা ধরেন সারাদিনই বেচা কেনা করে দুইশো টাকা হয়তো এক দেড়শো টাকা হয়, আমি একলা চলি, আমার কোনো সংসার নাই।
প্রতিদিন সকাল আটটা থেকে দুপুর একটা ও বিকেল চারটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে দোকানটি। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
বান্দরবানের রুমায় সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র সংগঠন কেএন এর তিনজন সদস্য নিহত হয়েছে। এ সময় সন্ত্রাসীদের গোপন আস্তানা থেকে অস্ত্র, গোলাবারুদ সহ নানা সরঞ্জাম উদ্ধার করে সেনাবাহিনী। রবিবার ভোরে রুমা উপজেলার একটি গহীন জঙ্গলে এই বন্দুকযুদ্ধের ঘটনা ঘটে। আইএসপিআর জানিয়েছে, গোপন খবরের ভিত্তিতে রুমায় গহীন অরণ্যে বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র সংগঠন কেএন এর গোপন আস্তানার সন্ধান পায় সেনাবাহিনী। সে আস্তানায় সেনা সদস্যরা অভিযানে গেলে তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে কেএনএ সদস্যরা। এ সময় সেনা সদস্যরাও পাল্টা গুলি ছোড়ে। উভয় পক্ষের মধ্যে ঘণ্টাব্যাপী গুলি বিনিময়ের ঘটনা ঘটে। বন্দুকযুদ্ধে তিন কেএনএ সদস্য প্রাণ হারায়। ওই আস্তানা সহ আশপাশের বেশ কয়েকটি এলাকায় সেনা অভিযান চলমান রয়েছে। চাকরিচ্যুতির প্রতিবাদে চট্টগ্রামের মইজ্জারটেক এলাকায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে এস আলমের তিনটি ব্যাংকের কর্মকর্তারা। সকালে মইজ্জারটেক এলাকায় মহাসড়কের বসে আন্দোলন শুরু করেন এই কর্মীরা। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যানবাহন চলাচল তখন স্বাভাবিক হয়। আন্দোলনের কারণে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। ভোগান্তিতে পড়ে সাধারণ যাত্রীরা। এসআইবিএল ব্যাংকে গত মাসের ত্রিশ তারিখে ছশো বাহাত্তর এবং একুশ নভেম্বর ইউনিয়ন ব্যাংকের দুশো বাষট্টি জনকে চাকরিচ্যুত করা হয়। এছাড়া ইসলামী ব্যাংক থেকে দুশো পঞ্চাশ জনকে চাকরিচ্যুত করা হয়। তাদের অভিযোগ, কোনো নোটিশ ছাড়াই তাদের চাকরি থেকে বাদ দিয়েছে কর্তৃপক্ষ। কুমিল্লার ময়নামতি ওয়ার সিমিট্রি থেকে চব্বিশ জন জাপানি সৈনিকের সমাধি খনন কাজ দুই দিন আগেই শেষ হয়েছে। বিকেল পাঁচটার দিকে আনুষ্ঠানিকভাবে খনন কাজ শেষ করা হয়। চব্বিশটি সমাধির মধ্যে তেইশটিতেই সৈনিকদের দেহাবশেষের বিভিন্ন অংশ মিলেছে। অপর একটি সমাধিতে কোনো কিছু পাওয়া যায়নি। এসব দেহাবশেষ জাপানে নিয়ে যাওয়া হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। গত তেরো নভেম্বর খনন কাজ শুরু হয়ে চব্বিশ নভেম্বর শেষ হবার কথা ছিল। কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশন এই যুদ্ধ সমাধি ক্ষেত্র তৈরি এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে আসছে। ওয়ার সিমেট্রিতে উনিশশো একচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত বার্মায় ব্রিটিশদের সঙ্গে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত তেরোটি দেশের সাতশো আটত্রিশ জন সেনাকে এখানেই সমাহিত করা হয়। আগামী দুই বছরের মধ্যে তেতাল্লিশ থেকে সাতচল্লিশতম বিসিএস এর মাধ্যমে সরকার আঠারো হাজার একশো উনপঞ্চাশ জন জনবল নিয়োগ দিতে চায় বলে জানিয়েছেন জনপ্রশাসন বিভাগের সচিব মোখলেসুর রহমান। দীর্ঘদিন নিয়োগ না হওয়ায় সরকার এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানান তিনি। রবিবার সচিবালয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব তথ্য নিশ্চিত করেছেন।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর তথ্য অনুযায়ী দেশে মোট বেকারের সংখ্যা পঁচিশ লাখ বিরাশি হাজার। এর শতকরা তিরাশি ভাগই তরুণ। অন্যদিকে সরকারি চাকরিতে সাড়ে পাঁচ লাখ পদ খালি। একদিকে বেকারত্বের হার কমানো, অন্যদিকে সরকারি কাজে গতি আনতে জনবল নিয়োগে মনোযোগ দিচ্ছে সরকার। রবিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের সভাকক্ষে সংবাদ সম্মেলনে সচিব জানান, আগামী দুই বছরের মধ্যে শুধু বিসিএস এর মাধ্যমে আঠারো হাজারের বেশি জনবল নিয়োগ দেয়া হবে।
দীর্ঘদিন ধরে টু বি ফ্র্যাঙ্ক আলাপ আলোচনা এবং নানান কারণে নিয়োগ হয়নি, নিয়োগ বন্ধ।
এজন্য তেতাল্লিশ থেকে ছেচল্লিশতম বিসিএস এর বিভিন্ন পর্যায়ের পরীক্ষা পুনর্মূল্যায়ন করা হবে বলে জানান তিনি।
তেতাল্লিশতম বিসিএস যেটা অলরেডি পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ যোগদান করার কথা, তাদের ব্যাপারে সর্বশেষ এনএসআই এবং ডিজিএফআই এর মাধ্যমে একটা অধিকতর যাচাই চলছে এবং এদের যাচাইটা আমরা এই মাসের মধ্যেই চেয়েছি। যদি সামনের পনেরো দিনও লাগে তাহলে আমাদের যে ডেট পয়লা জানুয়ারিতে আমাদের এই তেতাল্লিশতম ব্যাচের কর্মকর্তারা সরাসরি বিসিএসে জয়েন করতে পারবেন বিভিন্ন ক্যাডারে। চুয়াল্লিশতম ব্যাচের মধ্যে তিন হাজার নয়শো তিরিশ জনের মৌখিক পরীক্ষা হয়েছে। সরকার যেটা সিদ্ধান্ত নিয়েছে এটা আমরা সুপারসিড করে সকলকেই নতুন করে ভাইবা নেওয়া হবে। পঁয়তাল্লিশ বিসিএস এর সরকার সিদ্ধান্ত নিয়েছে লিখিত পরীক্ষা first examiner, second examiner, whatever it is, এখন থার্ড এক্সামিনার দিয়ে সবগুলো করা হবে এবং থার্ড এক্সামিনার যেটা দেখবেন এবং এটাকে সরকার ছেচল্লিশতম বিসিএস এ সিলেকশন হয়ে এসেছিল দশ হাজার ছয়শো আটত্রিশ।
শিগগিরই সাতচল্লিশতম বিসিএস এর ঘোষণা আসবে বলেও জানান তিনি।
এখন যেটা সিদ্ধান্ত হয়েছে ইতিমধ্যে নির্বাচিত প্রার্থীদের সঙ্গে সমসংখ্যক অর্থাৎ একুশ হাজার দুইশো ছিয়াত্তর জন লিখিত পরীক্ষাকে তুলে এনে এদেরকে বাকিটা মূল্যায়ন করা হবে, তার মানে ডাবল। সাতচল্লিশতম বিসিএস যেটা নিট অ্যান্ড ক্লিন তিন হাজার চারশো সপ্তাশিটি পদের বিজ্ঞপ্তি জারির পর্যায়ে, এটা আমরা পিএসসি ফার্স্ট বিজ্ঞপ্তিটা দিলেই এই বিজ্ঞপ্তিটা দিবে তিন হাজার চারশো সপ্তাশি।
তিনি জানান, বছরের পর বছর ধরে বঞ্চিত অতিরিক্ত সচিবদের অবসরের আগে সচিব পদমর্যাদা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এছাড়া সরকারি কর্মচারীদের সম্পদ বিবরণী জমা দেওয়ার সময় একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বাড়ানো হয়েছে বলে জানান জনপ্রশাসন সচিব। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
যুক্তরাষ্ট্রে তৈরি পোশাক পণ্যের শুল্কমুক্ত মুক্ত প্রবেশাধিকার বা জিএসপি পেতে পূরণ করতে হবে এগারো দফা শর্ত। একথা জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। সকালে সচিবালয়ে বাণিজ্য উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন বাংলাদেশের সফররত যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের আন্তর্জাতিক শ্রম বিষয়ক বিশেষ প্রতিনিধি কেলি এম ফে রদ্রিগেজের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। পরে বাণিজ্য উপদেষ্টা সাংবাদিকদের জানিয়েছেন, গত এক দশক ধরে যুক্তরাষ্ট্রের বাজারে তৈরি পোশাক রপ্তানিতে জিএসপি সুবিধা পাচ্ছে না বাংলাদেশ, অথচ ইউরোপীয় ইউনিয়ন, জাপান সহ বেশ কিছু দেশে এই সুবিধা মিলছে। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের একটি প্রতিনিধি দল বাংলাদেশ শ্রম অধিকার ট্রেড ইউনিয়ন এবং শ্রম আইন সংক্রান্ত এগারো দফা শর্ত পূরণের তাগিদ দিয়েছে বলেও জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা।
রুচি বিউটিগ্রাম সিজন সিক্স শেষ হয়েছে। শনিবার রাজধানীর আলিয়াস প্রসেস এই পুরস্কার বিতরণের আয়োজন করা হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের প্রধান পরিচালনা কর্মকর্তা Parvez Saiful Islam, head of marketing Imtiaz Firoz, লেখক কার্টুনিস্ট আহসান হাবিব এবং চিত্রগ্রাহক রাশেদ জামান। এই সিজনের বিচারক ছিলেন লেখক কার্টুনিস্ট আহসান হাবিব, চলচ্চিত্র নির্মাতা অমিতাভ রেজা চৌধুরী এবং ট্রাভেলার এবং পাখি বিশারদ অনু তারেক। চূড়ান্ত সাবমিশন থেকে বিচারকদের রায় এবং দর্শকদের অনলাইন ভোটের মাধ্যমে বেছে নেওয়া চুয়াত্তরটি ছবি, তেরোটি ভিডিও এবং ষোলোটি গল্প দিয়ে সাজানো হয় এবারের প্রদর্শনী। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। পাকিস্তানে চরম রাজনৈতিক উত্তেজনা চলছে। সাবেক প্রধানমন্ত্রী এবং পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই এর প্রতিষ্ঠাতা ইমরান খানের আহ্বানে সাড়া দিয়ে বিক্ষোভ শুরু করেছেন দলটির নেতাকর্মীরা। আদালতে নিষেধাজ্ঞার পরও রোববার বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাবার ঘোষণা দেন তারা। এ লক্ষ্যে ইসলামাবাদ ঘেরাও সফল করতে নেতাকর্মীরা বিভিন্ন অঞ্চল থেকে জড়ো হতে শুরু করেছেন। এরই মধ্যে মোবাইল ইন্টারনেট বন্ধ ও কঠোর নিরাপত্তাকে উপেক্ষা করে রাস্তায় নেমেছেন পিটিআইয়ের হাজারো সমর্থক। যদিও পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, আদালতের নির্দেশনা অনুযায়ী ইসলামাবাদে কোনো বিক্ষোভ করতে দেয়া হবে না। নিউ ইয়র্কের আদালতে ঘুষ ও প্রতারণা মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির পর এবার একই মামলায় ভারতের আদানি গ্রুপের প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান গৌতম আদানিকে তলব করেছে যুক্তরাষ্ট্রের সিকিউরিটি ও এক্সচেঞ্জ কমিশন। স্থানীয় সময় রোববার এক প্রতিবেদনে দেশটির সংবাদ মাধ্যম ব্লুমবার্গ এই তথ্য নিশ্চিত করেছে। নিউ ইয়র্কের ইস্টার্ন ডিস্ট্রিক্ট কোর্ট এরই মধ্যে দুই অভিযুক্তকে তলবের ওই বিজ্ঞপ্তি জারিও করেছে। সেখানে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী তলবের চিঠি পাওয়ার একুশ দিনের মধ্যে পাল্টা জবাব দিতে হবে সিকিউরিটি এবং এক্সচেঞ্জ কমিশনকে। চিঠি পাওয়ার পর দিন থেকেই সময় গণনা হবে। জবাব না দিলে আদালতের নিয়ম অনুযায়ী রায় ঘোষণা করা হবে। অনুষ্ঠিত হয়ে গেল আইপিএল এর মেগা আসরের প্রথম দিনের নিলাম। সেখানে রেকর্ড ভেঙে ঋষভ পন্থকে সাতাশ কোটি রুপি দিয়ে কিনে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। ধারণা করা হচ্ছে এটাই এবারের আইপিএল নিলামের সর্বোচ্চ দাম। মোট নিলামে উঠবেন পাঁচশো সাতাত্তর জন ক্রিকেটার। তবে প্রথম দিন তোলা হবে মাত্র চুরাশি জনকে। সেখান থেকে বেছে নিয়েছেন অনেক বড় বড় মুখকে অনেক দলই। আঠারো কোটি রুপিতে আর্শদীপ সিংকে কিনেছেন তার পুরনো দল পাঞ্জাব কিংস। কাগিসো রাবাদাকে দশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে কিনেছে গুজরাট টাইটান্স। দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। তাজরিনের আগুনে নিহতদের শ্রদ্ধায় স্মরণ স্বজনদের, এক যুগেও ন্যায্য ক্ষতিপূরণ না পেয়ে হতাশা। বান্দরবানের রুমায় সেনাবাহিনীর অভিযান, কেএনএর তিনজন সদস্য নিহত, অস্ত্র ও গোলাবারুদ জব্দ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত চব্বিশ জাপানি সেনার মরদেহ নেওয়া হচ্ছে দেশে, ছিল কুমিল্লা ওয়ার সিমিট্রিতে।
দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।